আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, পুলিশ কনস্টেবল নিয়োগ 2024-এর কোন কোন জেলার লিখিত পরীক্ষা এখনও বাকি রয়েছে বা লিখিত পরীক্ষার জন্য আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন বা যে সকল জেলার লিখিত পরীক্ষা বাকি রয়েছে এই সকল জেলার ভাইবা কত তারিখে হবে সেই বিষয়টি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো যারা 3 দিনের মাঠ করেছেন বা মাঠে যোগ্য হয়েছেন, এখন আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেছেন, তো আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন সেই বিষয়টিও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক ধরনের ইনফরমেশন পাবেন। আর ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকেই কিন্তু আমরা দেখে নেব যে কোন কোন জেলার লিখিত পরীক্ষা এখনও বাকি রয়েছে বা এদের লিখিত পরীক্ষা হওয়ার পরে এদের ভাইবা কত তারিখে হবে সেই বিষয়টি কিন্তু আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগের কিন্তু একদম নিচেই কিন্তু দেওয়া রয়েছে এই যে চারটি সারিতে বাংলাদেশের 64 জেলা কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং এই প্রত্যেকটি জেলারই লিখিত পরীক্ষা ঠিক কত তারিখে হবে সেই বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা, আমার কাছে পুলিশ কনস্টেবলের 2024 সালের লিখিত ও ভাইবার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। তো আমাদের এই সাজেশনের ভিতরে কিন্তু বন্ধুরা বাংলা, ইংরেজি, অঙ্ক ও সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে কিন্তু সাজেশন তৈরি করা হয়েছে। এবং আমাদের এই সাজেশনে কিন্তু বন্ধুরা এই পুলিশ কনস্টেবলের পূর্বের বছরগুলোতে কোন ধরনের প্রশ্ন এসেছিল সে প্রশ্ন এবং সে প্রশ্নের উত্তর সহ কিন্তু আমাদের এই সাজেশনে দেওয়া রয়েছে। এবং বন্ধুরা, এই পুলিশ কনস্টেবলের মাঠে কী ধরনের ভাইবা করা হয়ে থাকে, কী ধরনের প্রশ্ন করা হয়ে থাকে সেগুলোরও কিন্তু নমুনা ভাইবা কিন্তু আমাদের এই সাজেশনে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, যারা আবেদন করেছেন মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন তাদের প্রস্তুতিকে আরও সহজ করতে আমাদের এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে চান, আমাদের এই সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র 100 টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দেবো। উপরে যে দুটি সারি রয়েছে এই দুটি সারির এই কয়টি জেলার কিন্তু অলরেডি লিখিত পরীক্ষা কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর যে নিচের দুটি সারি রয়েছে এই দুটি সারির কিন্তু এখনও লিখিত পরীক্ষা বাকি রয়েছে। উপরের সারির নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান এই কয়টি জেলার কিন্তু এই লিখিত পরীক্ষা হবে আগামী 22শে নভেম্বর সকাল 10টায় এবং এই কয়টি জেলার ভাইবা হবে কিন্তু আগামী 29শে নভেম্বর সকাল 10টায়।
তো বন্ধুরা, 3 দিনের যোগ্য প্রার্থীর লিখিত পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন সেই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড হয়ে গিয়েছে। তো ভিডিওর লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
নিচের সারির এই কয়টি জেলার কিন্তু লিখিত পরীক্ষা হবে আগামী 27শে নভেম্বর সকাল 10টায় তো নিচের সারিতে যে কয়টি জেলা রয়েছে তার মধ্যে প্রথমে রয়েছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর ও বরিশাল। এই কয়টি জেলার কিন্তু বন্ধুরা লিখিত পরীক্ষা 27শে নভেম্বর সকাল 10টায় হবে এবং এই কয়টি জেলার ভাইবা হবে কিন্তু আগামী 4ই ডিসেম্বর সকাল 10টায়। তো বন্ধুরা, নিচের সারির যে কয়টি জেলা রয়েছে এই কয়টি জেলার প্রার্থীদের কিন্তু এখনও লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ সময় রয়েছে। তো আমাদের কাছে পুলিশ কনস্টেবলের 2024 সালের চূড়ান্ত যে সাজেশনটি রয়েছে তার কিন্তু অবশ্যই আমাদের এই সাজেশনটি সংগ্রহ করে কিন্তু আপনারা পড়াশোনা করলে আশা করছি আপনারা যদি সাজেশনটি শেষ করতে পারেন এই সাজেশনের ভিতর থেকে কিন্তু শতভাগ কমন পাবেন। তো বন্ধুরা, অবশ্যই আমাদের এই সাজেশনটি সংগ্রহ করার জন্য আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এটি ছিল কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের সর্বশেষ একটি আপডেট। তো বন্ধুরা, কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।